তো সকালবেলা না ওঠার নামই হচ্ছে আমাদের বাঙালিয়ানা। তো মুখ ফুক ধুতে হবে, হালকা করে বৃষ্টি হতে পারে এখন যা দেখছি, টুকটাক পড়ছে মনে হয় এক একটা ফোঁটা। আর এইদিকে কুত্তারা উৎপাত করছে আমাদের বাড়িতে। যাই হোক, মুখ ধুয়ে শার্ট হয়ে দেখি একটা ফোন করতে হয়, ছেলেপেলের কাজের ফোন করতে হবে প্রিন্ট আউটের রিলেটেড। তো যদি একসাথে করে সবাই তাহলে খরচটা কম পড়ে, আর যেহেতু করতেই হবে প্রিন্ট আউট, অলরেডি আমার কাছে দুটো ডিজার্টেশন পেপার আছে, সেগুলো তো করতে হবে, তার সাথে আর একটা যদি করা যায় তাহলে খরচটা কম পড়বে। এই হচ্ছে বিষয়। দেখি মুরগিকে ফোন করি, মুরগি যদি কথা বলে যে হ্যাঁ না করতে হবে তাহলে করতে হবে। তো এই হচ্ছে বিষয়। তো এখন যেতে হবে আমাদেরকে, মুখ ধোনে পড়েগা, इसके बाद कुछ नहीं, सो जाना पड़ेगा, पढ़ना पड़ेगा, चा खाना पड़ेगा, घुमाना पड़ेगा। यही तो है हमारा जीवन, इसके साथ है सब धर्म, आ जाओ कुछ कुछ शर्म।